আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ঘরে বসেই কিভাবে চালের গুঁড়া দিয়ে একদম ক্রিস্পি ও মজাদার পাঁপড় তৈরি করবেন। বাজারের থেকেও অনেক বেশি সুন্দর, স্বাস্থ্যকর আর খেতে হবে দারুণ কুরকুরে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমার এই চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন শুরু করি। এর জন্য আমি চুলায় একটি প্যান দিয়ে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু পাঁপড় তৈরি করতে চান সেই হিসাবে এখানে পানি দিয়ে দিবেন। আমি এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার আমরা এই পানির সঙ্গে লবণটাকে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুক্ষণের জন্য ওই পানিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পরেই দেখা যাবে আমার পানিতে বলক এসেছে। এবার আমি ঢাকনা খুলে পানিতে দিয়ে দিব চালের গুঁড়া। একটু একটু করে চালের গুঁড়া আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। পানিতে চালের গুঁড়া যতটুকু প্রয়োজন আপনারা এভাবে দিয়ে দিবেন। আর চালের গুঁড়াটা একবারে না দিয়ে একটু একটু করে মিশিয়ে নিলেই এই ডোটা একদম পারফেক্ট হবে। এভাবে করে আমি এই চালের গুঁড়াটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো শেষ হলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পর আমি এই ডোটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। হালকা ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। এই আটার মিশ্রণটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়নি, হালকা গরম অবস্থায় আমরা এভাবে এই আটা মাখিয়ে নিব। আর এরপর আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর আমি একটি ভাগ নিয়ে নিচ্ছি আর এই একটি ভাগে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। এটা কিন্তু একদমই অপশনাল, শুধু সৌন্দর্যের জন্য এটা ব্যবহার করা, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি ফুড কালারটা দিয়ে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি ডোটা রেখে দিলাম। আরও একটা ডো নিয়ে এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে একটু হলুদ কালার করে নিব, তাই আমি এখানে হলুদ মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এখানে আমি তিনটি কালারের ড্রো নিয়ে নিয়েছি। এখন আমি এই ড্রোগুলোকে বেলে নিব। ড্রোগুলো বেলার জন্য আমি প্রথমে আটা বিছিয়ে নিলাম। এরপর আমি একটি ড্রো নিয়ে এভাবে করে নিয়ে নিচ্ছি। এরপর আমরা এটাকে রুটির মতো করে বেলে নিব। দেখুন, এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। একদম আমরা রুটি যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই আমরা এটাকে বেলে নিব। আমাদের রুটি বেলা একদমই শেষ। আর দেখে নিন এই রুটির পুরুত্ব, একদম মোটাও নয় আবার একদম পাতলাও নয়, মাঝামাঝি আকারে আমরা রুটি তৈরি করে নিয়েছি। এবার আমরা রুটি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু ডিজাইন করেও কাটতে পারেন। আমি এভাবে করে একটু গোল গোল করে কেটে নিচ্ছি রুটি। আপনারা হয়তো ভাবতেই পারবেন না যে এত সহজেও পাঁপড় তৈরি করা যায়, আর এটা আপনারা বছর ভরেও সংরক্ষণ করতে পারবেন। একবার এভাবে রুটি বানিয়ে কেটে রোদে শুকিয়ে নিলেই সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আমার মনে হয় পাঁপড় তৈরি করার এটাই সবচেয়ে সহজ উপায়, এর চেয়ে কোনো সহজ উপায় আমার জানা নেই। আমি এভাবে করেই সবগুলো আটা রুটি তৈরি করে করে এভাবে কেটে নিব। দেখুন, আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। আর এরপর একটি ট্রেতে এভাবে করে সাজিয়ে আমি এখন রোদে শুকিয়ে নিব এটা। আপনারা চাইলে এটা ফ্যানেও শুকাতে দিতে পারেন। মাত্র একটি রোদেই আমরা এটাকে শুকিয়ে নিয়েছি। দেখুন কতটা শক্ত হয়ে গেছে আর মুড়মুড়ে হয়েছে। একটি রোদেই আমি এই পাঁপড়গুলোকে শুকিয়ে নিয়েছি। আর এভাবে করে রেখে দিলেই আমি এটা সারা বছর সংরক্ষণ করতে পারবো। প্রয়োজন মতো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পাঁপড়। তাহলে চলুন এই পাঁপড়টাকে আপনাদের ভেজে দেখাই। এর জন্য আমি চুলায় একটি প্যানে তেল দিয়ে তেল গরম করে নিব। তেল পারফেক্টভাবে গরম হয়েছে কি না চেক করার জন্য আমি এখানে একটি পাঁপড় দিয়ে দিলাম। দেখুন, আমার এই পাঁপড় তেলের উপর ফুলে উঠেছে। এখন আমি এখানে আরও অনেকগুলো পাঁপড় দিয়ে দিব।
এভাবে করে আমি এই পাঁপড়গুলো তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু নেড়েচেড়ে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কত সহজে আর কত অল্প সময়ে আমার পাঁপড়গুলো ফুলে উঠতেছে। এভাবে করেই তেলের মধ্যে একটু নেড়েচেড়ে আমি পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। এরপর আমি পাঁপড়গুলো তুলে নিব। দেখুন, আমি তেল ঝরিয়ে পাঁপড়গুলো তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি আবারও তেলের মধ্যে পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি আর একই রকমভাবে নেড়েচেড়ে আমি পাঁপড়গুলোকে ভেজে নিব। এই পাঁপড়গুলো ভাজতে আমার কোনো সময়েরই প্রয়োজন হচ্ছে না। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কত অল্প সময়ে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাঁপড় ভেজে নিব। এভাবেই মাত্র কিছু মিনিটেই তৈরি হয়ে গেল দারুণ মজার chaler gurar papor. বিকেলের চা বা বাচ্চাদের টিফিনে একদম পারফেক্ট। বন্ধুরা, ঘরে এমন মজাদার খাবার বানিয়ে দেখুন, দোকানের মতোই হবে, বরং আরও ভালো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা LIKE দিয়ে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন আপনার মতামত। আমার পাঁপড়গুলো আপনারা দেখেই বুঝতেছেন, এর জন্য আর কিছু বলতে হবে না। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।